এই যে সকালবেলায় টেপিকে এখানে বেঁধে এখন যাচ্ছি বাড়ি। তো এদিকে বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি পড়া। তো বাড়ি গিয়ে এখন কাজকর্মগুলো সারবো। আজকে অম্বুবাচী শেষ হবে, কাল থেকে এই জমিগুলো আর খালি দেখতে পাবে না, এগুলো সবাই ধান গাছ লাগাবে। আমাদের এদিকে কাল থেকে ধান লাগানো শুরু হবে। আর এই দুটো আমার সঙ্গে এসেছে, এখন সঙ্গে যাচ্ছে এখন।
তো বাড়ি এসে বাসি বিছানা, ঘর ঝাড়ু দেওয়া সব কিছু হয়ে গেছে। এখন দেখো ফিনাইল আর জল নিয়ে নিলাম বালতিতে করে। তো আজকে অনেক দিন পর বালতিতে করে ঘর মুছছি। তো মানে বেশি একটা তো নোংরা থাকে না, সেজন্য ওই শুধু জামাটা নিয়ে এসে মুছে নিই। তো আজকে ওই বারান্দাটা মুছবো, সেই জন্য বালতিতে করে জল নিয়ে আসলাম। আর ফ্যানটা চালু করে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো বন্ধুরা পুরো ভিডিওটার সঙ্গে থেকো, তো আশা করছি ভালো লাগবে। তো হচ্ছে কি ঘরটা মুছে নিয়ে তারপরে ওদিকে তো কাজ বাজ সারবো। আজকে অনেক মোছামুছি আছে, তো আজকে মোছামুছিতে হাত দিয়েছি, সেই জন্য দেখো প্রথমে ঘর মুছে নিলাম, নিয়ে আর এখন চলে এসেছি বাড়ির বাইরে পাশে যে আমাদের বারান্দা আছে, গ্রিল লাগানো বারান্দাটা, তো সেই বারান্দাটা এখন মুছে নিচ্ছে। আর ওদিকে সকাল সকাল আজকে ধান ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে, তো আগের চাল অল্প একটু আছে সেই জন্য। তো এখন দেখো সিঁড়িগুলো মুছে নেব। সিঁড়িগুলো এত কাদা কাদা হয়ে গেছে, তো রাত্রেবেলা করে মুছলে ভালো হয়, সকালবেলা একদম পরিষ্কার থাকে, তবুও আমি সকালবেলা করে মুছি। আর শিলপাটাটা দেখো ওখানেই আছে, কালকে যে রান্না করেছিলাম নিরামিষ, এই ঘরে নিরামিষ দিন তো গ্যাসের মধ্যে রান্না করি। আর ওদিকে দূরে দেখো ইন্ডাকশানটা রোদে দিয়ে দিয়েছি, রোদের মধ্যে একটু গরম হলে তাড়াতাড়ি চালু হয়ে যায়, না হলে না চালু হতে চায় না। যাই হোক ঘরটার মোছা হয়ে গেল, ঝাড়ু টাড়ু তো উঠান টুঠান সব কিছু ঝাড়ু দিয়ে দিয়েছে অনেক ভোরবেলায়। তো এখন এই যে বালতিটা রেখে দিলাম, ওই বালতিটায় করে আমি ওই যে চাল ধোয়া জল, তারপরে হচ্ছে কি ডাল টাল রান্না করলে ডাল ধুয়ে জল টল রাখি গরুকে দেওয়ার জন্য। তো হাঁড়ি কড়াই সেগুলো নিয়ে আসলাম, এঁটো বাসন রাত্রেবেলায় মেজে রেখেছি। তো হাঁড়ি কড়াই আর রাত্রেবেলা করে যে দেবা দুধ খায় তার দুধের বাটি এগুলো। যাই হোক আজকে তো অম্বুবাচী ছাড়বে, তো অম্বুবাচী রাতের দিকে ছাড়বে, অনেক রাত্রিবেলা রাত 3:30, মানে ভোরেই বলতে পারো, 3:30টার দিকে ছাড়বে। তো অম্বুবাচী যেদিন করে শেষ হয় আমাদের গ্রামের প্রতিটা ঘরে ঘরে কী কী কাজকর্ম করে সবাই, মানে বাড়ির বউরা, সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো অম্বুবাচীতে অনেক নিয়ম কানুন করে, কিন্তু মানে অত আর নিয়ম কানুন না করা হয় না।
জানলেও মানে বেশি একটা করতে পারি না অসুবিধার কারণে। মানে দেখো এখন চলে এসেছি গ্যাসের ঘরে। তো গ্যাসটা এখন একটু শ্যাম্পু দিয়ে মুছে নিচ্ছি। কালকে রান্নাবান্না করেছি, একটু মানে ছিটকে টিটকে পড়ে আছে, বা এমনিতেই আমি রোজ দিনই কিন্তু গ্যাসের এই স্ল্যাবটা, গ্যাস ওভেন এগুলো কিন্তু মুছে নেই রান্না না করলেও। ধুলে টুলে পরে জানালা খোলা থাকে। তো সব কিছু মুছে টুছে নিয়ে তারপরে হচ্ছে কি যাব কলপাড়ে। তো কি বলতো, তোমাদেরকে আমি বলেছিলাম যে এগুলো এগুলো নিয়ম আমরা পালন করি, কিন্তু পালন করা হয়ে ওঠে না। কাল থেকে যে কি হয়েছে মানে কি আর বলবো। দেখো এখানে হচ্ছে কি বাসনগুলো রাত্রেবেলায় যে ঢেকে রেখেছি এখন খুলে দিলাম, আর ফিল্টারে জল দিয়ে দিলাম। সকাল সকাল জল না দিলে জল পড়তেই চায় না। ফিল্টারে যে ভিতরে পাথরগুলো আছে একদম কালো হয়ে গেছে, ওগুলো পাল্টাতে লাগবে। যাই হোক দেখো এখন বাধ্য হয়ে আমি আজকে জামা কাপড় কেচে নিচ্ছি। মানে এতটা জামা কাপড় জমা হয়ে গেছে, তার মধ্যে ওই অম্বুবাচীর মধ্যে ধোয়াধুয়ি এগুলো করা যায় না, না করেও আর উপায় নেই। বিছানার চাদর আমার দুইটা চাদর সকালবেলা একটা নোংরা হয়েছিল সেটা তুলেছিলাম, আর ধোয়া চাদরটা পেতেছিলাম। তো দুপুরের দিকে দেখি পাখি ঘরে ঢুকেছে, ঘরে ঢুকে বিছানার মধ্যে একদম পটি টটি করে দিয়েছে। তো ওভাবে তো আর থাকা যায় না। দেখো এখন দুইটা চাদরে হচ্ছে কি ধুয়ে দিচ্ছি, আর বিছানার মধ্যে একটা ছোট্ট চাদর পেতে নিয়েছি। এখন বিছানার চাদর টাদরগুলো হচ্ছে ভিজিয়ে রেখে চলে আসলাম রান্নাঘরে। এই রান্নাঘরটা এখন ঝাড়ু দিয়ে নেবো। আর উনানটা আমার ফাট ধরে গেছে, অম্বুবাচীর জন্য লেপা মোছা করতে পারছি না, আজকে তো শেষ হবে, আজকে লেপা মোছা করতে লাগবে। রাত্রেবেলা এখানে বসে বসে কাঁঠালের বীজ ছুলেছিলাম, সেই কাঁঠালের বীজের খোসাগুলো এখন ফেলে দিচ্ছি। আর এদিকে দেখো আমার টেপির ঘর ভেঙেই যাচ্ছে ভারীর জন্য, ভেঙে গেলে কোথায় রাখবো টেপিকে। তো টেপির ঘরের উপর যত রাজ্যের জিনিস, মানে কি আর বলবো, যে কোনো নোংরা জিনিস বলো না কেন, বা ফেলে দেওয়া জিনিস বা ছেঁড়া ফাটা জিনিস ওই টেপির ঘরের উপরে সবাই এসে রাখে। দেখো সব কিন্তু হচ্ছে কি ওই ছেঁড়া ফাটা জামা প্যান্ট, তারপরে বই খাতা দেবার কতগুলো আছে, আমার ভাঙা স্ট্যান্ডটা, কয়েকটা ভুট্টা তুলে নিয়ে মানে এনেছিলাম, সেই ভুট্টাগুলো মানে আর ছোলানোই হয়নি, ইঁদুরে খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে। তো এত কিছু ভারীর জন্য টেপির ঘরটা হচ্ছে কি চালটা উপরে ভেঙে মানে ভরির জন্য নিচের দিকে হেলে গেছে, না জানি কোন দিন ভেঙে যাবে। সেই জন্য দেখো ঘরটা এখন আমি পরিষ্কার করে নিলাম, এখন ভারীটা কম হবে। তো সকাল সকাল বাজার খরচা করে নিয়ে এসছে, তো স্নানে যাব সেজন্য ভাবলাম যে সবজি খরচাগুলো আগে গুছিয়ে রাখি, তারপরে হচ্ছে গিয়ে স্নান করবো। আর বলছে যে মাছ নিয়ে এসছে, তো আমি বেশিরভাগ কিন্তু যদি মাছ টাছ নিয়ে আসে তো হচ্ছে কি বলতো স্নান করার পরে আমি মাছ টাছ ধুই যখন রান্না বান্না করি। যেহেতু পূজা করব আর না হাতের একটা আস্তে আস্তে গন্ধ যেতেই চায় না, সেজন্য আমি পূজা করার পরে মাছ টাছ ধুই। তো আজকে তো ওই যে জামা কাপড়গুলো ধুবো, মাছটা সেই জন্য আগে ধুয়ে নিলাম। জামা কাপড় ধুতে ধুতে মাছের কিন্তু আস্তে গন্ধটা চলে যাবে।
তো মাছ ধুয়ে ভালো করে একদম ঢেকে রেখেছি। কয়েকদিন ধরে একটা বিড়াল খুব উৎপাত করছে, মানে সব সময় আসে ঘরের ভিতরে ঢুকে, না জানি মাছ টাছ খেয়ে ফেলে যদি রান্না না করার আগেই। যাই হোক, দেখো এখন জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। জামা কাপড় বলতে দেবার বাবার জামা আর বিছানার চাদর দুটো।
তো বন্ধুরা এখন 10:30টার মতো বাজে। তো সবাইকে শুভ সকাল, আমার নতুন ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো কি বলতো, সব কাজকর্ম সেরে স্নান সেরে এই যে চলে এসেছি রান্নাঘরে। জানালাটা বন্ধ করে দিয়েছি, এত হাওয়া, তো হাওয়া চোটে একদম আমার আগুন বারবার নিভে যাচ্ছে। তো রান্না মোটামুটি ভাত হয়ে গেছে, ডাল করলাম, দেবার জন্য আলু ভাজা করলাম, আর এই যে মাছের তরকারি এটা সবার শেষে করব। এই যে মাছ এখন ভাজা করব, মাছের মধ্যে লবণ তেল মেখে নিয়েছি। তো মাছ ভাজাটা বসিয়ে দিয়ে দেবাকে দেখি ডাল আর আলু ভাজা দিয়ে খাওয়াই, তারপর শুধু আলু দিয়ে মশলা দিয়ে মাছের তরকারি করব। তো সব কিছু রান্না মানে সব কিছু বলতে অর্ধেক হয়ে গেছে, আর একটু করি, করে তারপরে দেবাকে স্নান করিয়ে দেবো। এদিকে টেপি লক্ষ্মীকেও ওদিকে বেঁধে এসেছি সকালবেলা ঘুম থেকে উঠে, তো ওদেরকেও দেখতে লাগবে, মানে রান্না টান্না করে তারপরে যাব। এই দেখো এখন বেশ জাল ধরে গেছে, ফটাফট রান্নাটা করে নেই। তো পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করছি কিন্তু খুবই ভালো লাগবে। এই দেখো অন্ধকার দেখাচ্ছে। তো যে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হোক। এদিকে দেখো আলু বলছি, মাছের মধ্যে লবণ হলুদ মেখে রেখেছি। এই যে মাছের মশলা করে নিয়েছি, এখানে কিছু নেই, আমাদের গাছের টমেটো। আর এদিকে এই যে আলু কেটে নিয়েছি, আলু ভাজা হয়ে গেছে, নিচে আছে ডাল হয়ে গেছে। তো মাছটা এখন ভেজে নিই। কড়াইটা তো ভালো করে ধুলাম, ডাল যেহেতু করেছি সেই জন্য মানে কড়াইটার মধ্যে যদি মাছ লেগে যায় সেই জন্য ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। এখন মাছটা ভাজবো, হাত দিয়ে দেবো না, খুন্তি দিয়ে দেবো। মাছের মধ্যে হলুদ দিয়ে মেখে রেখেছি, সবগুলো নিচে জল বের হয়ে গেছে, আর মাছগুলো একদম ফ্যাতফ্যাতা দেখাচ্ছে। মাখি একটু। হ্যাঁ, ভাত দিব?
এখানে এখানে
তো মাছ ভাজা বসিয়ে দিয়ে দেবাকে ডাল আর আলু ভাজা দিয়ে ভাত মেখে খেতে দিয়ে আসলাম। অনেকটা বেলা হয়ে গেছে, ওর খিদে লেগে গেছে। তো দেখো এদিকে মাছ ভাজাগুলো হয়ে গেছে, মাছের জন্য আলুগুলো ভেজে নিলাম। এখন তেল দিয়ে দিয়েছি, ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে পেঁয়াজ আর জিরে ফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন হচ্ছে কি মশলা বেটে দিচ্ছি। মশলার মধ্যে আছে জিরে, পেঁয়াজ, আদা, রসুন এগুলো কিন্তু। তো মশলাটা ভালো করে হচ্ছে কি কষিয়ে নেব। আর এখন লবণ একটু আর হলুদ একটু দিয়ে দেবো। তো মাছ আনলে কেউ খেতে চায় না, আমি শুধু খাই, সেজন্য মাছ আনা মনে হচ্ছে এখন বন্ধই করে দিতে লাগবে। তো মানে ওর বাবাও খায় না, দেবাও খায় না, সেজন্য মানে মাছটা এই যে আজকে মাছ রান্না করছি, দেবার বাবাও খায়নি, দেবাও খায়নি, শুধু আমার জন্য এতগুলো তরকারি রান্না করলাম, তোর বাবাও খায়নি। দেখো সব কিছু মশলা কষিয়ে নিয়ে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, আর ঝোলের জল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। সবগুলো মাছ দেবো না, কয়েকটা ভাজার জন্য রেখে দেবো। একদম এগুলো কিন্তু টাটকা মাছ, কোনো বরফ দেওয়া মাছ না, নদীর মাছ। তো তরকারিটা হয়ে গেছে। টমেটো দেওয়ার জন্য বেশি লাল টকটকে দেখাচ্ছে, বেশি কিন্তু ঝাল হয়।
জল দিলাম সকালবেলা। এটা কি মাছ? রুই মাছ? হ্যাঁ, কি মাছ এটা? রুই। দেখো টেপিকে এখানে বেঁধে গেছি, কত জায়গায় একদম দড়িতে কি অবস্থা করছে, ঘুরতে ঘুরতে কাঁটা গাছের মধ্যে আটকে আছে। এখন খুলবো টেপে। তো এখন বাজে 12টা, খাওয়া দাওয়া হয়ে গেল, সব কাজ বাজ শেষ। আজকে সকালবেলা কাজ করেছি সব কিছু। আর এখন হচ্ছে কি একটু রেস্ট করব। তারপরে আজকে তো রাত্রিবেলা হচ্ছে কি অম্বুবাচী ছাড়বে, তা আমাদের এদিকে কি করে ছাড়ার আগে সবাই এখন ওহ কি হাওয়া, সবাই ওই বিকেলবেলা হাঁড়ি কড়াই মানে কালি হাঁড়ি কড়াই, তারপরে রান্নাঘরটা সব কিছু লেপা মোছা করে আজকে পরিষ্কার করে রাখে। তো আমিও বিকেলবেলা করব, এখন করবো না, এখন একটু রেস্ট করব। টেপি লক্ষ্মীকে দেখে আসলাম, তারপরে বিকেলবেলাগুলো পরিষ্কার করব। কালকে তো বৃহস্পতিবার, সকালবেলা উঠে ওগুলো করতে মিলতে অনেকটাই দেরি হয়ে যাবে, পূজা করতে লাগবে, সেজন্য আজকেই করব। চলে আসলাম সবজি খেতে আর পুকুর ধারে, এখানে বসে একটু থাকি, কি সুন্দর হাওয়া। তো দেখো আরো কতগুলো চাল কুমড়ো ধরেছে, এখানে একটা ধরেছে, ওই যে ওই পাশে আছে। মানে এই জায়গাটা জাঙিটা কম হয়ে গেছে, এই জায়গাটা আর কয়েকটা বাঁশ দেওয়া লাগতো। এই যে একটা চাল কুমড়া ধরেছে, এগুলো কিন্তু সব বড় হবে। তারপর এই যে একটা ধরেছে, তো অম্বুবাচীর জন্য তো ছেঁড়া হয় না, খাওয়া হয় না, অন্ধকার দেখাচ্ছে। এই যে একটা কত চাল কুমড়া ধরেছে আমাদের।
এই যে একটা। হ্যাঁ।
তো ঘড়িতে এখন বাজে 3টা। দেখো টিভি চালু করে বসে বসে টিভি দেখছি আর চা বানিয়ে নিয়ে আসলাম, চা খাচ্ছি। তো আমরা কিন্তু এই এমন সময় মানে চা খাই, যেহেতু 11টার দিকে ভাত খাই, দুপুরে ভাত খাওয়া হয় না। তো তারপরে একেবারে চলে আসলাম বিকেলবেলা, আমি ঝাড়ু দেবো। তার আগে দেখো আমার ছেলে কি করছে, ও উঠানটা ঝাড়ু দিয়ে পাতাগুলো এখানে করলো। বলছে যে কেন শুধু কি ছেলেরাই মেয়েরাই কাজ করবে, ছেলেরা কি কাজ করে না, ছেলেরাও পারে, এরকম করে একা একা বলছে আর হচ্ছে কি কাজ করছে। পুরো উঠানের পাতাগুলো একখানে করলো, বলছে যে মা আজকে আমি তোমার সঙ্গে কাজ করবো, সব কাজ করবো, আমি সব কাজ পারি। যাই হোক, উঠান ঝাড়ু দিয়ে চলে গেল ওর হাত ধোয়ার জন্য। কোনো কিছু ধরলে কিন্তু ও সাবান দিয়ে হাত ধোবে, এটা একটা ওর অভ্যাস। ওর অভ্যাস না, আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষের এটা অভ্যাস, কোনো কিছু ধরলে সাবান দিয়ে হাত ধোয়া। দেখো সবগুলো নোংরা একখানে করলাম, করে এগুলো বিকেলবেলার মানে উঠানের নোংরা, সকালবেলা কম থাকে। কারণ কি বলতো, সকালবেলা তো বিকেলবেলা যে ঝাড়ু দেওয়া হলো শুধু রাত্রেবেলা যদি ঝড় বৃষ্টি হয় তাহলে বেশি হয় নোংরা। তো উঠান টুঠান ঝাড়ু দিয়ে নিলাম। এখন দেখো কাজকর্মে লেগে পড়েছি। তো ওই যে এই চাদরটা ধুয়ে দিই, এই চাদরটাও কিন্তু ধুয়ে দিয়েছিলাম, এটা রান্নাঘরে পাতি। তো চাল ঝাড়তে বসলাম, চাল ভেঙে নিয়ে এসছে আজকে সকালবেলা। এগুলো হচ্ছে আগের চাল, আগের যেটুকু আছে তো সেটুকু চাল ঝেড়ে ঝেড়ে নিচ্ছি, আর নতুন যেগুলো ভেঙে নিয়ে আসলো সেগুলো কিন্তু আছে। দেখো জেঠি শাশুড়ির ছাগলের বাচ্চাটা কত সুন্দর না দেখতে, একদম সাদা ফটফটে। ও এসছে তুষ খাওয়ার জন্য, খেয়ে ও একাই আসে, একাই আবার চলে যায়। তো সবগুলো চাল ঝাড়বো, সবগুলো ঝেড়ে হচ্ছে কি এক বালতির মতোই হবে না, পুরো যে এক বালতি হবে সেটা হয়নি। আর ওদিকে আমাদের উঠানটা একদম শ্যাওলা ধরে গেছে, এই বৃষ্টি এই রোদ, উঠান লেপেও কোনো লাভ নেই। তো যাই হোক দেখো হচ্ছে কি চাল ঝাড়া হয়ে গেছে। এখন তুষগুলো কি করব, তুষগুলো লক্ষ্মীকে দিয়ে আসব। তো তোমাদেরকে তো প্রথমে বলে দিয়েছিলাম যে আজকে অম্বুবাচী ছাড়বে, আর অম্বুবাচী ছাড়ার দিন আমাদের গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে আজকে বিকেলবেলা এই কাজগুলো হচ্ছে। তোমরা যদি সত্যি যদি থাকতে এখানে তাহলে ঘুরে ঘুরে দেখতে যে আমাদের গ্রামের প্রত্যেকটা বাড়িতে, বেশিরভাগ বাড়ি বলতে পারবে যে এই বিকেলবেলা যা আমাদের গ্রামের তো গ্রামের মানুষ বুঝতে পারছো সবাই উনানে ভাত রান্না করে, গ্যাসে মানে বেশিরভাগ করে না। কালি হয়, তারপর হাঁড়ি কড়াই সেগুলোতে কিন্তু কালি লেগে যায়। তো কালি হলে তারা মানে আমাদের গ্রামের মানুষরা কি বলে বলো তো, ওই কালিতে হচ্ছে কি অসুখগুলো লেগে থাকে, সেই জন্য কালিগুলো তুলতে লাগবে। সেই জন্য আমিও দেখো যেহেতু আমিও রান্না করি সেই জন্য উনানটা লেপে নিলাম। তারপরে কড়াই টড়াই, আমি তো ইন্ডাকশানের মধ্যে ভাত রান্না করি, ওখানে তো কালি হয় না। আর হচ্ছে কি কড়াইটা মেজে নেবো। দেখো কয়েকদিন ধরে লেপা মোছা করা হচ্ছে না, এই জায়গাটার অবস্থাটা দেখো কীরকম হয়েছে।
খড়িগুলো এখানে রেখে দিয়েছি, সেই জন্য এই জায়গাটা একটু মানে ইয়ে হয়ে আছে, বুকিং হয়ে আছে। যাই হোক, প্রত্যেকটা ঘরে ঘরে সত্যি বিকেলবেলায় আমার জেঠি শাশুড়ি অসুস্থ হয়ে পড়েছে, নাহলে জেঠি শাশুড়িকে গিয়ে দেখি হাঁড়ি করে সব কলপারে রেখে দিয়েছে, এদিকে মাথা ঘুরাচ্ছে শুয়ে আছে, না হলে তো লেপা মোছা করতো। তারপরে আমার জায়ের বাড়িতে আমার জারও সব কিছু লেপা মোছা হাঁড়ি কড়াই মাঝামাঝি সব কিছু হয়ে গেছে। এত মানে গ্রামের মানুষরা খুবই কিন্তু নিয়ম পালন করে, আমি দেখি তো সত্যি গ্রামের মানুষরা খুবই নিয়ম পালন করে। কারণ কি বলতো, আমাদের গ্রামের মধ্যে যে রান্নাঘরে গিয়ে রান্না করে, রান্নাঘরে কিন্তু কেউ খায় না বা কড়াই থেকে মানে তরকারি তুলে খায় না, কিন্তু শহরের মধ্যে আমি দেখি এদিকে রান্না করে এদিকে আবার তুলে তুলে খেয়ে নেয়। তোমরা যতই যা বলো না কেন, শহরের মানুষগুলো কিন্তু বেশি একটা নিয়ম পালন করে না। গ্রামের মানুষরা ওই যে নিয়মকে শুধু ভয় পায়, ভয়ের চোটে কিন্তু সব কিছু নিয়ম অক্ষরে অক্ষরে পালন করে। যাই হোক, কড়াইটা আমার মাজতে অনেকক্ষণ সময় লাগলো, একদম চকচকে করে নিয়েছি কড়াইটা, এখন ধুয়ে টুয়ে নিচ্ছি। তো সন্ধ্যাবেলার যত কাজ আছে সব কিছু সেরে নিয়েছি, সেরে নিয়ে দেবাকে বইটই পড়িয়ে এখন রাত্রি বাজে প্রায় 9টার কাছাকাছি। দেখো চাল ধুয়ে নিচ্ছি, ভাত বসাবো। তো পড়াশোনা করিয়ে টিভি দেখতে দেখতে হচ্ছে কি কাঁঠালের বীজ ছুলিয়ে নিয়েছি, কাঁঠালের বীজ সেদ্ধ দেবো। ওই যে বললাম মাছের তরকারি ওর বাবা খায়নি। তো যাই হোক বন্ধুরা, এখন রাতে রান্না বান্না করছি, ভাত বসিয়ে দিয়ে ঘরে এসে ফ্যানের নিচে বসে বসে টিভি দেখছি ওদিকে। তো রাতের এখন খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। তো দেখো দেবার আমি খাচ্ছি, দেবা বলছে তুমি ভাত ছেড়েছো, আমি ফার্স্ট হয়েছি। তো সত্যি ও একদম পরিষ্কার করে খেয়েছে, আলু সেদ্ধ ভাতটা খুবই ভালোবাসে। আমি বলছি আমি যদি ভাত না ছাড়ি তাহলে মতিকে কী দেবো, মানে কুকুরকে কী দেবো। দেখো থাল একদম পরিষ্কার করে নিয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। তোমরা ততক্ষণে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের জন্য সবাইকে শুভরাত্রি।